আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমরা গিয়েছিলাম পাবনা রাজ বিরিয়ানি হাউজের নতুন যে ব্রাঞ্চ, মানে যে শাখা, এই শাখাটি হলো পাবনা নিউ মার্কেট এবং ইন্দিরা মোড়ের মাঝ বরাবর অবস্থিত। তো ভিতরে চলে আসলাম, ভিতরে এসে একটু দেখতেছি ভালো লাইটিং করা আছে, মানে আহামরি কোনো ডেকোরেশন করা নেই ওনাদের রেস্টুরেন্টে, জাস্ট শুধু একটু একটু লাইটিং করা আছে। কিছু সময় বসার পরে আমাদের অর্ডারটা দিয়ে দিল। আমরা অর্ডার দিয়েছিলাম হালিম, তান্দুরি চিকেন, গ্রিল আর নান। তো প্রথমে আমাদের হালিম আর তান্দুরি চিকেন দিয়েছে, বললে একটু পরে গ্রিল আর নানটা দিচ্ছে, ওটা রেডি হচ্ছে। হালিম দেখতে হচ্ছে কিছু সময় রাখার জন্য উপরে সর পড়ে গেছে। গরম গরম হালিম দিয়েছিলেন ওরা, এটা একটু সর পড়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছে। উপরে মরিচও দিয়েছিলেন ওরা, সাথে দিয়েছিলেন ওনার লেবু। তো অল্প একটু লেবু চিপে নিচ্ছে উপরে। তো লেবু দেখতে আর একটু শক্ত আছে লেবু দেখতেছি। বর্তমান লেবুর যে অবস্থা, লেবুর সাইজ পরে কিন্তু ভিতরে রস নেই। এখানেও দেখছি সেম অবস্থা, মানে লেবু আছে মানে লেবুর রসটা অতটা নেই। এদিকে আমাদের গ্রিল চলে এসেছে, কিন্তু এখনো নান আসেনি। গ্রিলটা ওনারা দিয়েছেন, বললে একটু পরে নানটা দিচ্ছি। দেরি না করে খাওয়াটা শুরু করা যাক। হালিম আর তন্দুরি রুটি দিয়ে খাওয়া শুরু করলাম আমি। প্রথমে হালিম আর তান্দুরি রুটি দিয়ে খাচ্ছি, অল্প একটু লেবু চিপে নিচ্ছি। প্রথমে হালিমটা খাবো, তারপরে ওনাদের গ্রিল আর নানটা খাবো। তো হালিমটা খাই, খাওয়ার পর বুঝতে পারি না হালিমটা একটু মজা আছে, মানে অতটা ভালো লাগছে না। কিন্তু প্রথমে ওনাদের ওই ব্রাঞ্চ, মানে পুরাতন ব্রাঞ্চে যখন রাজ বিরিয়ানি হাউজের পুরাতন যে ব্রাঞ্চটা আছে পাবনা প্যারাডাইসের পাশে, ওটাতে হালিম খেয়েছিলাম। মানে ওটার স্বাদটা একটু বেশি ছিল, মানে বেশি ভালো লাগছিলো আমার কাছে ওদের। কিন্তু আজকে আমার কাছে ওদের অতটা ভালো লাগলো না, তো মোটামুটি ভালো আছে। হালিমের ভিতরে ছিল কয়েক পিস মাঝারি সাইজের মানে গোশ, মানে আমি পেয়েছিলাম 2 পিস মাঝারি সাইজের গোশ, 1 পিস চিকন হাড্ডি আর 1 পিস চর্বি। মানে মোটামুটি খেতে খারাপ ছিল না বলতে গেলে, মোটামুটি খেতে ভালোই ছিল, ভালো লাগছিলো। কিন্তু আমি ওনাদের প্রথম যে ব্রাঞ্চটা, পুরাতন যে ব্রাঞ্চটা আছে প্যারাডাইসের পাশে রূপকথাগুলির ভিতরে, ওটাতে খেয়েছিলাম, ওটাতে আমার কাছে অনেক ভালো লাগছিল। আপনারা যারা ভিডিওটা দেখেননি, ভিডিওটার পেজে যা দেখে নেবেন। হালিমের তন্দুরি রুটি খেতে খেতে আমাদের গ্রিল তো ছিলই পাশাপাশি, সাথে নানও চলে এসেছে আমাদের। আমরা অর্ডার দিয়েছিলাম বাটার নান। তো আমি একটু কিছু ট্রাই করলাম এখন তন্দুরি রুটির সাথে মিউনিস, সাথে একটু হালিম। কিন্তু মিউনিসটা ছিল ভালো, মিউনিসটা খেতে ভালো লাগছিলো আমার কাছে। মানে হালিমের কোনো ফ্লেভারই পাচ্ছিলাম না সেখানে আমি, মানে মিউনিসের ফ্লেভারটার জন্য হালিমের কোনো ফ্লেভারই পাইনি। এবার গ্রিল নানটা খাওয়া যাক। গ্রিলের সাইজ বড় সাইজের এক পিস গ্রিল, সাথে বড় এক পিস নান। একটু মিউনিস প্রথমে লাগাইনি, একটু মিউনিস দিয়ে খাওয়া যাক, এটা খেতে কেমন লাগে। তো খাওয়ার পরে দেখি না, মিউনিসটার জন্য বেশি ভালো লাগতেছিলো। এমনি গ্রিল নানটা খেতে মজা ছিল, সাথে মিউনিসটার জন্য বেশি ভালো লাগতেছিল। এবার এগুলোর প্রাইস নিয়ে কথা বলা যাক, যে ওনার প্রাইস কীরকম রাখছেন। গ্রিলের প্রাইস ছিল 130 টাকা, আর আমি নিয়েছিলাম বাটার নান, বাটার নানের প্রাইস ছিল 60 টাকা। হালিমের প্রাইসটা বলা হয়নি, হালিমের প্রাইস হলো 80 টাকা বাটি, মানে এক বাটি 80 টাকা। আর তন্দুরি রুটি ছিল 15 টাকা পিস।
আমার কাছে হালিম আর তন্দুরি রুটি থেকে গ্রিল নানটা বেশি ভালো লাগলো। ওটা আমার অতটা ভালো লাগে, কিন্তু গ্রিল নানটা বেশি ভালো লাগলো আমার কাছে। ওনারা যে মেয়োনিজটা দিয়েছে, মেয়োনিজটার জন্য বেশি ভালো লাগতেছিল। এবার একটু অন্য কিছু ট্রাই করবো। গ্রিল নান আর হালিম তিনটা একসাথে ট্রাই করব, দেখি এটা খেতে কেমন লাগে। তো গ্রিল আর নান নিয়ে নিলাম, একটু মেয়োনিজ লাগাই নিতেছি। এবার একটু হালিমের ভিতরে চুবাই নিই, দেখি এটা খেতে কেমন লাগে। এটা খাওয়ার পর দেখি যে না, এটাতে হালিমের কোনো ফ্লেভার নেই, মানে হালিমের কোনো স্বাদই পেলাম না আমি। মেয়োনিজটার জন্য হালিমের কোনো স্বাদই পাচ্ছিলাম না, মানে এমনি গ্রিল নান আর মেয়োনিজের স্বাদটা পাচ্ছিলাম, কিন্তু হালিমের কোনো স্বাদই পাচ্ছিলাম না। এবার নানটা নিয়ে কথা বলা যাক। নানটার সাইজ ছিল বড় এবং মোটা সাইজের নান এক পিস, মানে সুন্দর বলতে গেলে নানটা। বাটার নানটা নিয়েছিলাম, বাটারের পরিমাণটা ভালোই ছিল। নানটা খেতে অনেক মজা ছিল, নরম সফট ছিল নানটা। সব মিলিয়ে বলতে গেলে এক কথায় গ্রিল নানটা অনেক মজা ছিল, মানে খেতে অনেক ভালো লাগছে আমার কাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।